নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরও একটি ছোট্ট রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি মাছের একটি মজাদার রেসিপি। বাড়িতে পাঁচজন লোক আর তিন পিস মাছ, তখন চিন্তা হয়ে যায় কার পাতে দেবো আর কার পাতে দেবো না। বাস তখন আমি ঝটপট মাছের এই রেসিপিটা বানিয়ে ফেলি, আর এতে সবাই খেয়ে একদম ভালোও বলে আর মনটাও খুশি হয়ে যায় যে সবাই খেতে পেল। তা আমার ফ্রিজে বেশ তিন পিস মতন মাছ ছিল। মাছটাকে আমি বের করে জল দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। বরফটা ছেড়ে গেলে মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার চলুন রেসিপিটা শুরু করি। আমি কড়াইয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এতে আমি বেশ কিছুটা লেবুর রস আর দু টুকরো মতন লেবু দিয়ে দিলাম। এতে কী হবে, মাছটা বেশ খেতে ভালো লাগবে। একটু সর্ষে তেল আর একটু হলুদ দিয়ে দিলাম। জলটা বেশ কিছুক্ষণ গরম হয়ে গেলে আমি যে মাছটা ধুয়ে রেখেছি সেই মাছগুলো এখানে আমি দিয়ে দিলাম বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নেওয়ার জন্য। আর তা সিদ্ধ হতে হতে আমি এখানে দুটো মতন পেঁয়াজ কুচি, দুটো লঙ্কা কুচি, বড় সাইজের একটা টমেটো কুচি আর বেশ কিছুটা ধনে পাতা রেডি করে নিয়েছি। একটা বাটিতে আমি বড় চামচের এক চামচ মতন আদা বাটা, হাফ চামচ মতন রসুন বাটা, ছোটো চামচের এক চামচ মতন লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মিট মশলা আর হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে আমি রেডি করে নিলাম। আর এদিকে আমার মাছটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই যে আমি এবার মাছটাকে তুলে নিলাম। ঠান্ডা হয়ে গেলে মাছটাকে আমি বেছে নেব যাতে কাটা না থাকে। আর মাছটাও বেশ ঠান্ডাও হয়ে গেছে আর আমার মাছগুলো কিন্তু এখানে সম্পূর্ণভাবে বাছা হয়ে গেছে। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াই কিন্তু আমি সর্ষের তেল দিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো তেল ব্যবহার করতে পারেন, সাদা তেলও। তো বাস আমি ছোটো চামচের এক চামচ মতন জিরে এবং শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। জিরে আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে আমি কুচানো পেঁয়াজ, কুচানো লঙ্কাটা দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। এটা যখন হালকা ভাজা হয়ে গেল তখন আমি লবণটা দিয়ে দিলাম। লবণটা দিলে পেঁয়াজটা এবং টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। তা লবণটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ভাজার পরে আমি টমেটো কুচানোগুলো দিয়ে দিলাম। টমেটো কুচানোটাও যখন ভালো করে ভাজা হয়ে গেল, বেশ গলে গলে এসছে, তখন যে মশলাটা আমি রেডি করে রেখেছি সেটা আমি এখানে দিয়ে দেব। আর এখন বোঝাই যাচ্ছে টমেটোটা কিন্তু বেশ ভালো মতন গলে গেছে। আর আমি মশলাটাও দিয়ে দিলাম এবং বাটি ধোয়া সঙ্গে জলটাও দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে ঠিক ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ মশলার গা থেকে একটা তেল না ছাড়ছে। তা দেখে বোঝা যাচ্ছে মশলাটা কিন্তু আমার কষানো প্রায় হয়ে গেছে। সেই মুহূর্তে আমি গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে করে আমি এখানে দু চামচ মতন ফাটানো টক দই দিয়ে দিলাম। এটা দিয়ে আমি মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নিলাম। যখন মশলা দিয়ে তেল ছাড়তে লেগেছে তখন যে বেছে রাখা মাছটা সেটা আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি মাছটাকে ভালো করে কষিয়ে নেব তিন থেকে চার মিনিট মতন। যেহেতু আমার মাছটা সিদ্ধ হয়েই আছে, অতটা না কষালেও হবে। আর মশলাটাও আমার খুব ভালো মতন কষানো হয়ে গেছে। দিয়ে আমি একটি মাঝারি কাপের চার ভাগের এক ভাগ মতন জল দিয়ে দিলাম। খুব অল্প পরিমাণে জল দিয়েছি। আপনারা যদি মনে করেন যে এখানে জলটা দেবেন না, এমনিই কষিয়ে নামিয়ে নেবেন, সেটাও করতে পারেন। তবে আমি অল্প পরিমাণে জল দিয়ে একটু নাড়াচাড়া করে যে ধনে পাতাটা আমি কেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে একদম শুকনো শুকনো করে আমি এটাকে নামিয়ে নেব। তা দেখে বোঝাই যাচ্ছে আমার কিন্তু মাছের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। একবার এইভাবে করে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এটা আপনারা রুটি, ভাত, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। Bye bye.